Hello guys, আমি উৎসব আর welcome to my channel. সবাইকে রাম রাম, গুড মর্নিং। এখন হচ্ছে সকাল 6:30টার মতো বাজে আর আমি এখন যাব কাটোয়াতে। কাটোয়াতে খুব ছোট্ট একটা কাজ আছে, কাজটা কমপ্লিট করব ওইখান থেকে তারপরে যাব নবদ্বীপ। কেন যাব নবদ্বীপ সেটাও বলছি। আজকে আমি হচ্ছে WBP আর KPর ফর্ম ফিল আপ করবো। জীবনের ফার্স্ট ফর্ম ফিল আপ করছি, মানে পুলিশ লাইনে। এর আগে আমি করিনি, করলে হয়তো আরও 5 বছর আগে থাকতে আমি করতে পারতাম ফর্ম ফিল আপগুলো, কিন্তু করিনি। আর এখন যেটাই ভ্যাকান্সি বার হবে তো সেটাতেই আমি ফর্ম ফিল আপ করবো, কেননা প্রত্যেকটা পরীক্ষা দেবো। আর তারপরে দেখা যাক পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট দেবে কি হবে, তখন সেটা আবার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে সকাল সকাল যাচ্ছি কাটোয়াতে, কাটোয়া থেকে ঘুরে তারপরে 10:30টার ট্রেনটায় নবদ্বীপ যাবো, ওইখান থেকে ফর্ম ফিল আপ করবো। চলো তাহলে কাটোয়ায় যাওয়া যাক। যা কুয়াশা পড়েছে, মনে হচ্ছে না যে এটা গরমকাল, মনে হচ্ছে শীতকাল। এত কুয়াশা সকাল সকাল আজকে, চোখ মুখ পুরো একদম ভিজে যাচ্ছে কুয়াশায়।
গাইস, সেই সকাল 6:30টায় বেরিয়েছি, গেছিলাম কাটোয়ায়। তো কাটোয়া থেকে ওইখানে দুটো দাদা এসেছিলো, ওদের সাথে একটু দরকার ছিল, ওদের সাথে কথা হওয়ার পরে তারপরে আসলাম বিষ্ণুপ্রিয়াতে। বিষ্ণুপ্রিয়াতে এসে ফর্ম ফিল আপ করলাম দুটো, তো WBP আর হচ্ছে কলকাতা পুলিশ। এই লাইফে ফার্স্ট টাইম আমি পুলিশের কোনো ফর্ম ফিল আপ করলাম। তো ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। এখন যাব নবদ্বীপ স্টেশনে। নবদ্বীপ স্টেশন থেকে একটু খাওয়া দাওয়া করবো এখানে, কেননা সারাদিন এখনও খাওয়া দাওয়া হয়নি। তো সকালে হালকা একটু খেয়েছিলাম, খাওয়া দাওয়া হয়নি বলাটা ভুল। তো এখন ওইখানে যাবো, এখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। বাড়ি যেতে যেতে ম্যাক্সিমাম এখনও 2 ঘন্টা লেগে যাবে, কেননা ট্রেন যেটা ছিল সেটা চলে গেছে, এরপরে আবার ট্রেন আছে 2টোর পরে। আর বাজে এখন হচ্ছে ওই 1:30টার মতো বাজে, তো আধ ঘন্টা স্টেশনে গিয়ে রেস্ট নিতে হবে। তো ভাবলাম টোটোতে না গিয়ে হেঁটে হেঁটে চলে যাই, তো অতটা টাইম স্টেশনে ভালো লাগছে না বসে থাকতে, তো তাই হেঁটে হেঁটেই যাচ্ছি এখান থেকে। তো এখান থেকে নবদ্বীপ স্টেশন যাব, স্টেশন থেকে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি। চলো স্টেশনে যাওয়া যাক। গাইস, আজকে হচ্ছে চৈত্র মাসের প্রথম দিন, আর এত রোদ উঠেছে আজকে, পুরো একদম মুখের এই সাইডটা আমার পুরো গরম হয়ে গেছে রাস্তা দিয়ে আসতে আসতে। তো ফাইনালি স্টেশনে চলে আসলাম, টিকিট কেটে নিয়ে এখন যাব 2 নম্বর প্ল্যাটফর্মে, কারণ 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে কাটোয়া লোকাল, আর কাটোয়া লোকাল ধরেই বাড়ি যাব। তো গাইস, ফর্ম ফিল আপ করে এসে নবদ্বীপ স্টেশনে আসলাম, আর স্টেশনে এসে না একটুর জন্য ট্রেনটা পেলাম না, ট্রেনটা চলে গেল। এখন বসে থাকতে হবে, সেই 2:30টাই ট্রেন, তো তার আগের ট্রেনটা ছিল, মিস করলাম। তো একটা কথা কি জানো, যে কোনো মানে চাকরি আমি বলবো, মানে সব কিছুর জন্য ফর্ম ফিল আপ করা উচিত। যেমন আমি না মানে বসেছিলাম যে টিচার হব টিচার হব, তো সেই অনুযায়ী পড়াশোনা করছিলাম, কিন্তু এখন পরিস্থিতিটা আরো এইরকম হয়ে গেছে, তো আমার মনে হচ্ছে সব কিছুর জন্যই ট্রাই করা উচিত, কখন কোনটাই হয়ে যাবে জানি না। তো তার জন্যই আমি জীবনের ফার্স্ট টাইম WBP আর হচ্ছে KPর ফর্ম ফিল আপ করলাম, দেখা যাক কি হয়। আর RRB তো আমার টার্গেট আছে এখন। আর জীবনে আমি সব থেকে ভুল করেছিলাম মাস্টার হওয়ার জন্য স্বপ্ন দেখে, তো ভুল না, যদি নিয়োগটা ঠিকঠাক হতো তাহলে ঠিক ছিল, কিন্তু নিয়োগটা তো ঠিকঠাক নেই। সেই 17-র পরীক্ষা 22-এ হলো, 23, 24-এ হলো নিয়োগ, আর 22-এরটা কবে হবে তার ঠিক নেই। তো আদৌ ইন্টারভিউ ডাকবে কি কবে সেটারও ঠিক নেই। তো যা হোক, পেছনে যেগুলো হয়ে গেছে সেগুলো ছেড়ে দিয়ে এখন সামনের দিকে এগিয়ে চলাই উচিত। তো দেখা যাক যেগুলোতে কি করা যায়। তো টার্গেট আমার হচ্ছে আরআরবি। তো এই পরীক্ষাগুলো দেবো, যদি পাস করে যাই দেখা যাক, তখন একটু চেষ্টা করছি। আর চেষ্টা করলে শুনেছি সেটা নাকি ঠিকঠাকই হয় সব কিছু। তো কি করবো, স্টেশনে বসে থাকি একা একা, আর কোনো বন্ধুও নেই যে একটু গল্প করবো এখানে বসে বসে। তো একা একাই আছি। আর আজকে পড়াশোনাটা একটুও হলো না, সকাল থেকেই পুরো একদম মানে এখানে সেখানে করতে করতে ঘুরতে ঘুরতে দিনটা চলে গেল। তো বাড়ি যাব, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আবার পড়াশোনা স্টার্ট করব। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।